নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে কিভাবে খুব সহজে মাল্টা, মুসম্বী বা কমলা লেবুর গাছের ভি গ্রাফটিংয়ের কলম করবেন এবং নিজের পছন্দের গাছ নিজেই বাড়িয়ে নিতে পারবেন। আগের ভিডিওতে বা প্রথম পদ্ধতিতে দেখিয়েছি ভি গ্রাফটিংয়ের ডাল কলম। আজকে আমি দেখাবো দ্বিতীয় পদ্ধতিটি। এই পদ্ধতিতে আপনারা দেখতে পারবেন ভি গ্রাফটিংয়ের পাতা সমেত ডাল কলম। আর আপনি যদি আগের ভিডিওটি পুরো দেখে থাকেন তাহলে এই ভিডিওটির মাঝখানের অংশটি একটু দেখলে বুঝতে পেরে যাবেন। আপনারা যে এই গাছগুলো দেখছেন এই গাছগুলো কিন্তু আমার সব নিজের হাতে কলম করা গাছ। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের ভিডিও।
এই কলমটি করার জন্য প্রথমে আমাদেরকে কয়েকটি জিনিস সংগ্রহ করে রাখতে হবে। একটি হলো কাটার, যা দিয়ে আমি এলা গাছটিকে কাটবো। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এরপর একটি ধারালো ছুরি, আমার এই ছুরিটি গ্রাফটিং করার জন্য বানানো। এই রকম একটি স্ট্রেচেবল পলিথিন, যা টানলে সরবে কিন্তু ছিঁড়বে না। আর একটি হলো এই রকম একটি পলিথিনের প্যাকেট, যা দিয়ে আমি কলমটিকে ঢেকে রাখব। আর একটি হলো সায়ন বা ডাল। এই সায়ন বা ডালটি হবে আমাদের যে জাতের গাছটি পছন্দ ওই গাছের ডোগার দিকের ডাল। আর এই ডালটি সংগ্রহ করার সময় খেয়াল রাখতে হবে সায়ন বা ডালটি যেন খুব বেশি পুরনো বা একেবারে নতুন যেন না হয়, আর এই ডালটিতে যেন কয়েকটি পাতা থাকে। আর একটি হলো রুটস্টক বা এলা গাছ। আমি এই এলা গাছ হিসাবে বাতাবি লেবুর বীজের গাছ ব্যবহার করছি। আমার এই এলা গাছগুলোর বয়স 1 বছরের কাছাকাছি হবে। আপনারা চাইলে এর চেয়ে কম বয়সী গাছেও কলম করতে পারেন। আজকে আমি এই গাছটিতে ভি গ্রাফটিংয়ের পাতা সমেত ডাল কলম করে দেখাবো।
এরপর
আমি এই এলা গাছটিকে নিলাম। তারপর এই এলা গাছটির গোড়া থেকে 6 থেকে 8 ইঞ্চির উপরে গাছটিকে কেটে দিতে হবে। আপনারা চাইলে এর চেয়ে উপরেও কাটতে পারেন। গাছটির গোড়ার দিকে যদি দুই একটা পাতা থাকে অসুবিধে নেই, তবে যেন বেশি পাতা না থাকে। এবার আমি যে ছায়নটি বা ডালটি নিয়েছিলাম ওই ডালটিকে নিয়ে ডোগার দিকে 2-3টি পাতা রেখে বাকি পাতাগুলোকে এইভাবে ছেঁটে দিতে হবে, ঠিক আমি যেভাবে ছাঁটছি। আমি এই সায়নটিতে মোট 3টি পাতা রাখলাম।
এরপর ডালটির গোড়ার দিকের এক সাইডকে 1 ইঞ্চির মতো এইভাবে কাটতে হবে। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। কাটাটি এমন হবে নিচের অংশটি যেন বেশি পাতলা না হয়ে যায় বা খুব বেশি মোটা যেন না হয়ে থাকে। এরপর এর ঠিক উল্টো সাইডটিকে খুব সামান্য পরিমাণ কাটতে হবে, ঠিক আমি যেভাবে কাটছি, এবং নিচের অংশটিকে সমানভাবে কেটে দিতে হবে। এবার এলা গাছটির যে সাইডটি সমান আছে ওই সাইডের ছাল বা বাকলটিকে হালকা করে 1 ইঞ্চির মতো কাটতে হবে। ঠিক আমি যেভাবে কাটছি একটু ভালো করে দেখুন, বুঝতে পারবেন। সায়নটির ঠিক যতটা কাটা হয়েছে এর ঠিক ততটাই কাটতে হবে। এইভাবে মিলিয়েও দেখে নিতে পারেন। যদি মনে হয় কাটাটি কম হয়েছে আর একটু কেটে নিতে হবে। এবার নিচের দিকে ছালটি একটুখানি রেখে বাকিটা কেটে দিতে হবে। এবার সায়নটির যে দিকটা বেশি কাটা আছে ওই দিকটাকে ভেতরের দিকে রেখে ওই এলা গাছটির কাটা অংশের মধ্যে ভালো করে বসিয়ে দিতে হবে। এই বসানোর সময় একটা কথা খেয়াল রাখতে হবে, ডালটির দুই দিকের ছাল এলা গাছটির দুই দিকের ছালের সঙ্গে যেন মিলে যায়। আর যদি দুই দিকে না মেলে কমসে কম একদিকে মেলাতে হবে, না হলে কলমটি কিন্তু সাকসেস হবে না। এরপর পলিথিন টেপটিকে নিয়ে ঠিক আমি যেভাবে বাঁধছি ওইভাবে বাঁধতে হবে। বাঁধাটি নিচের দিক থেকে শুরু করে উপরের দিকে ধীরে ধীরে বাঁধতে হবে, আবার উপরের দিক থেকে নিচের দিকে ধীরে ধীরে বেঁধে আসতে হবে। এই বাঁধাটি একটু টাইট করেই বাঁধতে হবে যাতে ভেতরে কোনো জল ঢুকতে না পারে। শেষে পলিথিনটিকে এইভাবে টেনে সরু করে ভালো করে নিচের দিক থেকে উপরের দিকে টাইট করে জড়িয়ে অবশেষে এইভাবে গিঁট মেরে রেখে দিতে হবে। এই হয়ে গেল আজকে ভি গ্রাফটিংয়ের পাতা সমেত ডাল কলম। এরপর উপরের সায়নের অংশটিকে ঢাকা দিতে হবে, না হলে সায়নটি বাইরে হাওয়া বা বাতাস লেগে শুকিয়ে যেতে পারে। আমি যে পলিথিন প্যাকেটটি নিয়ে রেখেছিলাম ওই পলিথিন প্যাকেটটিকে নিয়ে কলমের অংশটিকে এর মধ্যে ঢুকিয়ে প্যাকেটটিকে গ্রাফটিং টেপ বা কোনো দড়ি দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে।
এরপর গাছটিকে কোনো ছায়াযুক্ত স্থানে 15 দিন মতো রেখে দিতে হবে এবং নিয়মিত গাছটির গোড়ায় হালকা করে জল দিতে হবে যাতে গাছটি শুকিয়ে না যায়। এর ঠিক 15 দিন পর দেখবেন পলিথিনের ভেতর সায়নটি সতেজ আছে এবং কোনো পাতা ঝরেনি। তখন গাছটির উপরে বাঁধা পলিথিনের প্যাকেটটিকে খুলে দিতে হবে। আর যদি দেখেন পাতাগুলো ঝরে গেছে, তাহলে আরও কয়েকদিন পলিথিনের প্যাকেটটিকে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত নতুন পাতা বের হয়। আর যখন দেখবেন নতুন পাতা বেরিয়ে গেছে, তখন পলিথিনটি খুলে দেবেন এবং আরও 15 দিনের মতো ছায়াযুক্ত স্থানে গাছটিকে রাখবেন। তারপর গাছটিকে বাইরে বের করে রোদের মধ্যে রাখতে হবে এবং নিয়মিত গাছটির গোড়ায় জল দিতে হবে। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে ভি গ্রাফটিংয়ের পাতা সমেত ডাল কলম করা শিখতে পেরেছেন। আমার এই ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।